হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট। আশা করছি তোমরা ভালো। তোমরা দেখছো আমার S.M technical channel. আজ তোমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু আমি নিয়ে চলে এসেছি এবং যে সকল ব্যক্তিদের পোস্ট অফিস ব্যাংক রয়েছে এবং তার জন্য বড় খুশির খবর এবং অনেকেই কিন্তু পোস্ট অফিস ব্যাংকে কিন্তু টাকা রাখেন এবং খুবই সুরক্ষিত একটি ব্যাংক এবং এই ব্যাংকের জন্য একটি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বড় কিন্তু ঘোষণা করেছেন এবং এই ব্যাংকে টাকা থাকলেই এবং সেই ব্যক্তি প্রত্যেক বছরে 44,000 টাকা করে কিন্তু পাবেন এবং এই একটি ঘোষণা করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তিনি কীভাবে সেই টাকা পাবেন সেই বিস্তারিত তোমাকে এই ভিডিওর মাধ্যমে, ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে মাঝে অবশ্যই অল করে রাখবে সবার প্রথম সরকারি আপডেটগুলি পেতে। চলো দেখে নেওয়া যাক এবং কী বলা হয়েছে পোস্ট অফিস ব্যাংক সম্বন্ধে। দেখতে পাচ্ছ এখানে পোস্ট অফিস NSC scheme 1 লক্ষ টাকা রাখলে 5 বছর পর এবং কত টাকা তোমরা রিটার্ন পাবে সেই বিষয়টা তোমাকে জানাবো। এবং এই পোস্ট অফিস ব্যাংকে যদি আপনারা 1 লক্ষ টাকা রাখেন এবং সেই 1 বছর পর সেই কত টাকা তোমরা পাবে সেই বিষয়টা তোমাকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এবং এই নিয়ে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তিনি কিন্তু একটি বড় ঘোষণা করেছেন। এবং চলো দেখতে থাকা যাক এবং কি বলা হয়েছে এবং কত টাকা দেবে। ন্যাশনাল সার্ভিসিং সার্টিফিকেট এবং 1 লক্ষ টাকা রাখলে 5 বছরের পর সেই টাকা সুদ হারে কত তোমরা পাবে। এবং চলো দেখতে থাকো কী বলা হয়েছে এখানে। চলো আপডেটটি দেখো, দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ post office NSC sum 1 lakh deposit return collection এবং পোস্ট অফিস একাধিক বা স্কিম রয়েছে যে স্কিমগুলোর টাকা বিনিয়োগ সম্পূর্ণ কিন্তু নিরাপদ। অর্থাৎ আপনি যদি নির্দিষ্ট পরিমাণ টাকা বা পোস্ট অফিসের কোনো স্কিম বা রাখেন তাহলে ম্যাচুরিটি বা সুদসহ বা সমস্ত টাকা কিন্তু গ্যারান্টি সহকারে রিটার্ন কিন্তু পাবেন, সেক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নেই। এবং পোস্ট অফিস স্কিমগুলোর আপনি ব্যাংকের ফিক্সড বা ডিপোজিট বা অন্য বিনিয়োগের ক্ষেত্রে তুলনামূলকভাবে বেশি সুদ পাবেন। এবং এই পোস্ট অফিস ব্যাংকের টাকা রাখলে কিন্তু মানে সুদ কিন্তু তোমরা ভালোই পাবে এবং খুব বেশি দেওয়া হবে বলে কিন্তু জানিয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং দেখতে পাচ্ছ এখানে post office national servicing certificate scheme এবং পোস্ট অফিসের ন্যাশনাল সার্ভিসিং স্কিম এবং যে কোনো বয়স্ক প্রাপ্ত এবং ব্যক্তিরা কিন্তু অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এবং এই ক্ষেত্রে আপনি জয়েন্টও খুলতে পারেন বা সিঙ্গেলও খুলতে পারেন এবং আপনি সর্বনিম্ন 1000 টাকা থেকে কিন্তু এই ব্যাংকটি কিন্তু খুলতে পারবেন পোস্ট অফিস, এই পোস্ট অফিস অ্যাকাউন্টটি। এবং তোমরা এখানে দেখতেই পারছো এবং 1000 টাকাও আপনি রাখতে পারেন কিংবা 100 টাকাও কিন্তু তুমি রাখতে পারো এই ব্যাংকের মধ্যে। এবং চলো দেখে নেওয়া যাক মূল বিষয় এবং এই স্কিমে কী কী সুবিধা রয়েছে।
চলো, দেখতে পাচ্ছ 1 লাখ টাকা জমা করলে কত টাকা তোমরা এই ব্যাংকে রিটার্ন পাবে এবং এইটাই হলো মূল বিষয়। 1 লক্ষ টাকা যদি তুমি এই ব্যাংকে রাখো তাহলে কী পরিমাণ তুমি সুদ পাবে। Post office national servicing certificate scheme, আপনি যদি 5 বছরে 1 লক্ষ টাকা বা জমা করেন তাহলে আপনি 7.7% হারে কিন্তু সুদ দেবে পোস্ট অফিস ব্যাংক। এক্ষেত্রে আপনি 5 বছর পর সুদ পাবেন 44,903 টাকা কিন্তু সুদ পাবেন আপনি এবং জমানো টাকা সহ মোট রিটার্ন পাবেন 1,44,000 টাকা কিন্তু আপনি রিটার্ন পাবেন এবং 1 লক্ষ জমা করলে তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই ব্যাংকে তোমরা কিভাবে অ্যাকাউন্ট খুলবে বা কোথায় গিয়ে তোমরা এই ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবে, চলো দেখে নেওয়া যাক বিস্তারিত তথ্য। এখানে দেখতে পাচ্ছ তোমরা অ্যাকাউন্ট খোলার জন্য আপনাকে আপনার নিকটবর্তী পোস্ট অফিসে তো আপনারা গেলেই কিন্তু এবং পোস্ট অফিসে আপনাদেরকে যেতে হবে এবং সেখানে থেকে স্কিম বা আবেদন করা ফর্ম গ্রহণ করতে হবে। এরপর এবং আধার কার্ড এবং প্যান কার্ড এবং ছবি যে ডকুমেন্টসগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো কিন্তু দিলে আপনাদেরকে পোস্ট অফিসের পোস্টমাস্টার কিন্তু এখানে আপনাদেরকে অ্যাকাউন্টটি খুলে দেবে বা পোস্ট অফিস স্টাফগুলো কিন্তু অ্যাকাউন্টে খুলে দেবে। আশা করি তোমরা বুঝতেই পারলে। এই ধরনের আপডেটগুলো পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।